রাতের নিস্তব্ধতা ভেদ করে আচমকা তাণ্ডব। এভিভিপির রাজ্য সম্পাদক অনিরুদ্ধ সরকার যখন একটি কর্মসূচি সেরে বাড়ি ফিরছিলেন, তখনই শান্তিনিকেতনের ভুবনডাঙ্গা এলাকায় তার উপরে হামলা চালানো হয় বলে অভিযোগ। ঘটনাস্থলে চাঞ্চল্য ছড়ায়। গুরুতর আহত অবস্থায় তাকে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। সূত্র অনুযায়ী, গতকাল বোলপুর শহরে একটি দলীয় কর্মসূচি ছিল এভিভিপির। সেই কর্মসূচি শেষে রাতে বাড়ি ফেরার পথে আচমকা দুষ্কৃতীদের দ্বারা হামলার শিকার হন অনিরুদ্ধবাবু। হামলার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়েছে। আজ দুপুর 12টা নাগাদ বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল হাসপাতালে গিয়ে আহত নেতার শারীরিক অবস্থার খোঁজ নেন। তিনি জানান, এই ঘটনা প্রমাণ করে রাজ্য বিরোধীদের কণ্ঠ রোধ করতেই একের পর এক পরিকল্পিত হামলা হচ্ছে। বিজেপির সূত্রের অভিযোগ যে এই হামলার পেছনে তৃণমূল ঘনিষ্ঠ দুষ্কৃতীরা জড়িত।
বীরভূমের যে প্রশাসন প্রকৃত নিরপেক্ষ কাজ করে না, কোথায় তৃণমূল অফিসের কাছে কোনো একটা ঘটনায় আমার ওই ভাই অনিরুদ্ধ আসছিল, তো তাকে আচমকা অতর্কিতভাবে, নিশ্চয়ই এদের পূর্ব পরিকল্পিত ব্যাপার যে কোথায় এই সুযোগ পেলে তাকে মারা হবে। এবং আমি যেটা ওর কাছে শুনলাম, শেখ সুফির নেতৃত্বে বেশ 5-7 জন মিলে তাকে এমন মার মেরেছে, সে আজ হসপিটালে ভর্তি। এটা বড় দুঃখজনক এবং বেদনাদায়ক।
যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেসের তরফে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। এখন প্রশ্ন উঠছে, রাজনৈতিক কর্মসূচি শেষে ফেরার পথে যদি নিরাপত্তা না থাকে, তাহলে কি রাজনৈতিক প্রতিহিংসার রাজনীতিই কি ভবিষ্যতে রূপরেখা হতে চলেছে?
গতকাল ভুবনডাঙ্গা যে তৃণমূলের পার্টি অফিস, তার মোটামুটি 50 মিটার আগে একটি অ্যাক্সিডেন্ট হয়। সেইটি আমি দেখার জন্য যখন নামি রাস্তায়, এবং তৃণমূলের যে সমস্ত গুন্ডা বাহিনী ওই তৃণমূল মানে থাকে আর কি ওই পার্টি অফিসের ভিতরে, তারা টেনে হিঁচড়ে কোনো রকমভাবে পার্টি অফিসের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আমি ওখানকার একটি দোকানের সামনে দাঁড়িয়ে থাকি, আমার ওপর অতর্কিত হামলা হয় এবং সেখান থেকে যে 60-70 জন লোক ছিল, সেখান থেকে 20-25 জন লোক হঠাৎ করে পিছন দিকে মানে ব্যাক ফায়ার করে আমার ওপরে হামলা করে। সেখানে বাইরে থেকে সাধারণ ছাত্রছাত্রীরা পড়াশুনো করতে আসে, তারা কতটা সুরক্ষিত সেটা বীরভূম প্রশাসনের ভাবা উচিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবা উচিত এবং তথাপি এদের যে ভাইপো, সেই ভাইপোর বোঝা উচিত। সুতরাং আমি বারবার বলছি, যারা যারা যুক্ত আছে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সেখানে সিসিটিভি আছে, সিসিটিভি দেখুন, আইডেন্টিফাই করুন এবং অ্যারেস্ট করুন অবিলম্বে।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।